Narayanganj শহরে যত্রতত্র খাবারের দোকান গড়ে উঠেছে। এ সকল দোকানের খাবারের মান নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এ সকল খাবার মানুষের অসুস্থতার অন্যতম কারণ। Narayanganj শহরের বেশিরভাগ ফুডকোর্ট সড়কের পাশে। এ সকল দোকানে সারাদিন খাবারের ওপর ধুলাবালি উড়ে আসতে থাকে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার .com।
এ সকল খাবারই ক্রেতাদের সরবরাহ করেন দোকানদারেরা। শহরের চাষারা শহীদ মিনার এলাকা ও বালুরমাঠ এলাকা ঘুরে দেখা যায়, সড়কের পাশেই সারি সারি দোকান। রাস্তার পাশেই কাচের বেড়ায় খোলামেলা পরিবেশে তৈরি হচ্ছে খাবার, আর সেই খাবার পরিবেশন করছেন দোকানদারেরা। রাস্তার ধারে বসেই খাবার খাচ্ছেন ক্রেতারা। রাস্তার ধুলা ময়লায় এ সকল খাবার মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। চিকিৎসকরা জানান, রাস্তার পাশের এ সকল খোলা খাবার গ্রহণের ফলে ডায়রিয়া, আমাশয় ও কলেরার মতো রোগ হতে পারে। এছাড়াও লিভার, ফুসফুস ও ব্রেনের জটিল রোগ দেখা দিতে পারে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার .com।